বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হয় না অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে রেডি হয়ে বের হয়েছে অফিসে পড়ে হয় হয় না না আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সে পাবে

ছোট না অনেক ছোট মুখস্থ লা ইয়াদুররু মা'স্মিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ও ই নাম নেছি যে ই আল্লাহর নামের বর্কতে আকাশ জমিনের কোন কিছু কারো কোনো প্রতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়বেন করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'স্মিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস ও হুয়াস সামিউল আলিম ফজরের পরে 3 বার পরে তিনবার যদি কেউ পরে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আসে না নাই বলেন টেনশন হাইপার টেনশনাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তুললে ওই যে হাত নাই তোমার সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু সাইয়্যেদাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায়া যাবো শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মুনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো 95টা ক্রস করে ফেলছি বসুত ভাই খেলো করে নাই আর কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পেরেশানীতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা বিষ্ণু শ্রেষ্ঠম যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরতো উনি পড়তেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগী

অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর সালাত দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্ব নবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নি আবদু আগে দোয়াটা পড়ি শুনেন আল্লাহুম্মা ইন্নি আবদু ওয়া ইবনু আবদি ওয়া ইবনু আমাতি নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া ক্বাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া আলাইক সাম্মাইতা বিহি নাফসাক আও আনসালতাহু ফি কিতাবিক গোলাম ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমি না ছিল আপনার বালি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরা এর চেয়ে আর ছোটো করে আল্লার কাছে উপস্থাপন করা যায় আমার ভাইয়েরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগন্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্ব বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিঁহা দি পিয়া আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মোট হয় আপনি ডান ডান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি बाएं টান দিলে बाएं যেতে বাধ্য সুবহানাল্লাহ বলে পিছনে দুই একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি 마샬라 কেউ দুই একজন বেরeyse গ্যাপ পূরণ করতেছে 마샬라 বলেন সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বললেন আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কি না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব बाएं টানলে बाएं যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমিন হু ওয়া লাক নাও আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আব্দুল ফিয়া কদাউ আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওটা পাইলাম না ওটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেন আমাদের আসে না নাই আর বিশ্বনবী বলেন আদুন ফিয়া কদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেন্স আবার হতে পারে এভাবে কায়মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এর পরে বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামে रोजीলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাযিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নাম গুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবান আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিষ্ণুবীরও জানায় নেই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দশ সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছো ওগুলোর ওসিলায় যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্ব শ্রেষ্ঠ চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে আত্তলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে বিশ্ব বিশ্বনি বললেন কি রে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমু লাজিমাতনি লাজিমাত্নি ও নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব নই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝে হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারসুল্লাহ অবশ্যই শিখাবে বিশ্ব নই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ূন্য আউদুবি ক্যামিনাল হাম্মেওয়ালা হাসান ও আউদুবি ক্যামিনাল জুবনিওয়াল বহুল ও আউদুবিনেল কলাপাতি দ্যায় নিম খানিন রেজা ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা যায় কৃপণতা ধীরুতা অলসতা

আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্ব নবীর সেখানে এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পড়বেন পড়বেন আমার প্রিয় পটু খালির ভাইরা বিশ্ব নবীর জামাতা সঈদিনা আলী রাদি আল্লাহ তালুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় মেজর জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য

হ্যাঁ আছে আল্লাহ ফিনিবি হালা আলী কান হারামি আল্লা তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই তোমাল্লাহ এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি করবেন আহ পটুয়া খালি ভয় গেছে।

আর মারাত্মক টেনশন হাইপার টেনশন ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া হাইয়ু ইয়া মনে থাকবে আর আল্লাহুম্মা ইন্নী আবদু এই দোয়া ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান এটা আর আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তা আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা আবার পড়ুন আস্তা আল্লাহ রসুল ইসলাম বলেন মান লাজিম আল যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাদার রাস্তা বের করে দেন ওও ইউ উইল গেট আ ওয়ে আউট আ সলিউশন সুবহানাল্লাহ ও মিন কুল্লি হাম্মিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা পূর্বে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তাহলে মনে থাকবে আসতাক ফেরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনা হয় ইয়ার আল্লাহ। দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আরেক দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাযত কর। আমিন। বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না। শুনবেন। বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি মিম্মাবে বাতলাকা বি ওয়া ফাদালানি আলা কাসীরিম মিমমান খালাক তাফদила মানে প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবহানাল্লাহ বলেন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা ওই বিপদটাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কায়না কান সে যতদিন hayat পাবে কোনোদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন